আপনারা দেখছেন জাগরণ নিউজ। এখন দেখবেন তৃণমূলের সংবাদ।
খুলনায় বিধ্বস্ত সড়ক সংস্কারের দাবিতে মহাসড়কে মাছ ছেড়ে প্রতীকী ও ব্যতিক্রমী প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে ভুক্তভোগী সহ নাগরিক সমাজের নেতাকর্মীরা। শনিবার দুপুরে নিরাপদ সড়ক চাই ও খুলনা নাগরিক সমাজের যৌথ উদ্যোগে নগরীর জিরো পয়েন্ট মোড়ের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় খুলনা আঞ্চলিক কেন্দ্রের সামনে সড়কে এ কর্মসূচি পালন করা হয়। এ ব্যতিক্রমী প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন খুলনা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিসিপ্লিনের অধ্যাপক মোহাম্মদ সামিউল হক। নিরাপদ সড়ক চাই সংগঠনের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মুন্নার সঞ্চালনায় কর্মসূচিতে প্রধান বক্তা ছিলেন খুলনা নাগরিক সমাজের সদস্য সচিব অ্যাডভোকেট বাবুল হাওলাদার। এ সময় বক্তৃতা করেন সাসভিটা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শেখ মোস্তাফিজুর রহমান, পরিচালক প্রশাসন এস এম সাইদুল ইসলাম, এনসিপি খুলনার প্রধান সংগঠক আহমদ হামিম রাহাত, আমরা বৃহত্তর খুলনাবাসীর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সর্দার আবু তাহের সহ নাগরিক সমাজের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, খুলনা সাতক্ষীরা মহাসড়ক এখন দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য অভিশাপে পরিণত হয়েছে। খুলনা সাতক্ষীরা মহাসড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার যানবাহন ও মানুষ ভয়ঙ্কর ঝুঁকি নিয়ে সড়কে যাত্রা করছেন। মাত্র পাঁচ বছর আগে একশো পঞ্চাশ কোটি টাকায় নির্মিত মহাসড়ক এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রভাবশালী ঠিকাদারি প্রতিষ্ঠান মোজাহের এন্টারপ্রাইজ সড়ক নির্মাণ প্রকল্পটি দু হাজার বিশ সালের জুনে শেষ করে। এ মহাসড়কের জিরো পয়েন্ট থেকে চুকনগর পর্যন্ত পঁচিশ কিলোমিটার সড়কের কোথাও ভাঙা রাস্তা, কোথাও বড় বড় গর্ত, খানাখন্দ, আবার কোথাও কর্দমাক্ত জলাশয়। প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে, উল্টে যাচ্ছে যানবাহন, ঘটছে প্রাণহানি। অথচ এর প্রতিকারের কোনো উদ্যোগ নেই সড়ক বিভাগের। সড়ক বিভাগ চরম উদাসীনতা ও ঠিকাদারের নিম্নমানের কাজের কারণে এ সড়কে তৈরি হয়েছে চরম জনদুর্ভোগ। ক্ষুব্ধ এলাকাবাসী এখন একটি স্থায়ী সমাধানের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। দ্রুত এ সড়ক সংস্কার করা না হলে অচিরেই সড়ক ভবন ঘেরাও কর্মসূচি সহ আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা।
যে এই মাছ চাষ আগামীতে মাছ বড় হওয়ার আগে যেন আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করে এবং সড়কটি দাবি জানাচ্ছি। খুলনা সাতক্ষীরা মহাসড়কে বেশ কয়েকটি বাঁক রয়েছে, এই বাঁকের কারণে কিন্তু প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা এমনটি দাবি জানাচ্ছি, আগামী দিনে সরকার এবং নানা কর্মসূচি পালন করব, সড়ক ভবন ঘেরাও দেব। আশা করি
এখন এই যে সেম অবস্থায় যেরকম দেখতেছেন ওই রাস্তা এরকম হয়ে গেছে দুই বছরে। হ্যাঁ, এখন জানে বলতেছি কেউ কেউ জানেই না, তো আমরা কোথায় যাবো বলেন? এটা তো একটা লজ্জা দেয়া, এটা করা মানে প্রশাসনের মুখে একটু লজ্জা দেয়া, অ্যাটলিস্ট ওনাদের একটু লজ্জা হোক। হ্যাঁ, রাস্তার মধ্যে কি মাছ হয়, ধান হয়? তার মানে এত খারাপ অবস্থা যে আমরা এটা দেখাইতে বাধ্য হচ্ছি।
আপনারা কেন এই এই কাজটা, এই প্রোগ্রামটা করলেন?
আপনারা জানেন খুলনা সাতক্ষীরা মহাসড়কটি বর্তমানে নরক অবস্থায় পরিণত হয়েছে। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, মানুষ মরছে। আমরা নিরাপদ সড়ক চাই পক্ষ থেকে সরকারের এবং সড়ক বিভাগের কাছে বারবার দাবি জানিয়েছি সড়কটি মেরামতের জন্য, কিন্তু কোনোভাবেই তারা কর্ণপাত করছে না। যে কারণে কিন্তু আমরা প্রতীকী মৎস্য চাষের মাধ্যমে সরকারকে জানাতে চাই, সড়ক জনপথকে জানাতে চাই যে আমরা কিন্তু আপনাদের ভদ্রতার সাথে একটা অপমান, একটা মেসেজ জানালাম। আপনারা যদি আমাদের ভাষা না বোঝেন, আগামী দিনে কিন্তু আমরা সড়ক ভবন ঘেরাও সহ নানা কর্মসূচি পালন করব।
আপনারা এই যে নাগরিক সমাজের নেতা নেতা হিসাবে এই যে খুলনার এই যে রাস্তা, এইটার যে অনিয়ম দুর্নীতি হয়েছে কিনা এবং এই যে কাজগুলো হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম যেটা হচ্ছে, এরপরে কোনো রেসপন্স হচ্ছে কিনা?
সড়ক ও জনপথ বিভাগের যে মাথাভারী প্রশাসন, যাদের বেতন ভাতার ব্যবস্থা হয় জনগণের পয়সায়, রাষ্ট্রের পয়সায়, জনগণের প্রতি রাষ্ট্রের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা আছে এটি আমাদের কাছে মনে হয়নি ইতিপূর্বে। আমরা বারবার চেষ্টা করেছি এবং খুলনার গণমাধ্যম কর্মীরাও বিভিন্নভাবে এটি তুলে ধরার চেষ্টা করেছেন, কারণ এই জনদুর্ভোগ এমন পর্যায়ে পৌঁছেছে প্রতিনিয়ত দুর্ঘটনার কারণে মানুষ মারা যাচ্ছেন, আহত হচ্ছেন, পঙ্গু হচ্ছেন, গাড়ি উল্টে যাচ্ছে, মানে এটি আসলে একটা দুর্বিষহ যন্ত্রণায় পরিণত হয়েছে। কিন্তু কোনো কর্মসূচির মধ্য দিয়ে তাদের আমরা তাদের ঘেরাও পর্যন্ত আমরা করেছি, তারা বারবার কথা দিয়েছেন এবং বিশেষ করে এটার সংশ্লিষ্ট যে গল্লামারি ব্রিজ, সেটাকে নিয়ে অনেক নাটক মঞ্চস্থ হয়েছে। আমরা ঘেরাও কর্মসূচি করেছি, আর সর্বশেষ এই বিগত আগস্ট মাসে ওখানকার ব্রিজ খুলে দেওয়ার কথা, অথচ সেই ব্রিজের কাজ এখন পর্যন্ত দশ শতাংশ শেষ হয়নি। সুতরাং আমরা আজকে যে প্রতীকী কর্মসূচির মধ্য দিয়ে আমরা সর্বশেষ মেসেজটা তাদেরকে দিতে চাই যে আপনারা আপনাদের দায়িত্ব দ্রুত সময় মতো পালন করেন, এই কাজটি সম্পন্ন করেন। যদি এটি করতে তারা ব্যর্থ হন তাহলে আমরা প্রতীকী কর্মসূচির মধ্যে থাকবো না, আমরা কঠোরতম ভাষার মধ্য দিয়ে আমাদেরকে কর্মসূচি নিতে আমাদেরকে বাধ্য করা হবে বলে আমরা মনে করছি।
Jagoran news desk.